নমস্কার বন্ধুরা, knowledge academy তে আপনাদের স্বাগত। তো ভিডিও শুরু করার আগেই আমি আপনাদের কাছ থেকে একটা সাজেশান চাই, সেটা হলো যে আমি যেরকমভাবে আপনাদের বোঝাই কিংবা পড়াই যাই বলুন না কেন, সেইটা আমি খাতায় ছবি তুলে, মানে আমার খাতার লেখা থেকে ছবি তুলে সেগুলো স্ক্যান করে আপনাদের বোঝাই। আপনারা নিশ্চয়ই এই বিষয়ে অবগত আছেন। তো আমার আপনাদের কাছে যে সাজেশানটা দরকার সেটা হলো, আপনারাই বলবেন আমাকে আমি কীরকমভাবে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করলে সেটা ভালো দেখায়। অর্থাৎ আমি খাতা থেকে যে ছবি তুলে স্ক্যান করে যেরকমভাবে পড়াচ্ছি এটা কি ঠিক, নাকি এর থেকে আমার ভালো হতো আমি যদি পাওয়ার পয়েন্টের স্লাইডের মাধ্যমে আপনাদের পড়াতাম। পাওয়ার পয়েন্টের স্লাইড মানে আর কিছুই না, ধরুন আজকে আমি আলোচনা করব পাস্ট ইয়ার্সের কিছু কোশ্চেন এবং তার অ্যান্সার। তাহলে এই পাস্ট ইয়ার্সের কোশ্চেন এবং অ্যান্সার ডাব্লু পাওয়ার পয়েন্টের স্লাইডের মাধ্যমে দিলে সেটা যেরকম লাগবে সেটাই আমি বলতে চাইছি। তাহলে আপনারা বলুন কোনটা পড়ালে ভালো হয়। আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত মতামত বলতে পারি, আমার মনে হয় খাতার পড়ানোটা অনেক বেশি এফেক্টিভ, কারণ খাতায় আমার লেখা থাকে এবং সেখানে আলাদা করে নতুন আমার কন্টেন্ট বানাতে হয় না, সেখান থেকে ছবি তুলে আমি আপনাদের বলতে পারি। কিন্তু পাওয়ার পয়েন্টের স্লাইডের মাধ্যমে করলে যেটা হবে সেটা হবে আমি হয়তো বেশি ভিডিও বার করতে পারবো না, কারণ একটা পাওয়ার পয়েন্টের স্লাইড কিন্তু বানাতে অনেক সময় লাগে। তো যাই হোক, বিচার সর্বশেষ বিচার জনগণের উপরেই, অর্থাৎ আপনাদের উপরেই। তাহলে আপনারা ঠিক করবেন কি হবে। দয়া করে এই কথাটা, মানে আপনাদের মতামত এই বিষয়ে আপনারা কিন্তু কমেন্টে জানান, আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি। তাহলে আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস এর ইডিয়ম থেকে আসা পাস্ট ইয়ার্সের কিছু কোশ্চেন উনিশশো নিরানব্বই সাল থেকে দু হাজার পাঁচ সাল অবধি। তো প্রথমে বলি কেন আমরা পাস্ট ইয়ার্সের কোশ্চেনে বেশি জোর দেব। তার কারণ হচ্ছে আমরা প্রতিবার কোশ্চেন যখন সলভ করি বিগত কয়েক বছরের ডাব্লিউবিসিএস এর প্রিলির, তখন আমরা দেখেছি ডাব্লিউবিসিএস এ কিন্তু বিগত বছরের বা পিছিয়ে যাওয়া বছরের কোশ্চেন কিন্তু প্রচুর রিপিট করে। তো তার জন্য আমাদের সবার আগে দরকার টেন ইয়ার্সের কোশ্চেন সম্পর্কে সম্পূর্ণ অবগত হয়ে যাওয়া, যাতে দশ বছর থেকে যদি কোনো কোশ্চেন রিপিট করে তাহলে কিন্তু আমরা সেই কোশ্চেন যাতে পরীক্ষা হলে না পারি এমনটা না হয়। তো সেই জন্যই আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু কোশ্চেনের সম্ভার। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
তো বন্ধুরা, আমরা প্রথমে দেখতে পাচ্ছি ডাব্লিউবিসিএস উনিশশো নিরানব্বই সাল থেকে যে কোশ্চেনগুলো এসছে সেইগুলো। প্রথম কোশ্চেন বলছে, it is high time that India and Pakistan iron out their differences over Kashmir and other issues.
অর্থাৎ এখানে বলছে যে এটা অনেক দিন হয়ে গেছে যখন ইন্ডিয়া আর পাকিস্তান তাদের মধ্যে ডিফারেন্সগুলো আয়রন আউট করে নিয়েছে কাশ্মীর এবং অন্যান্য ইস্যু সম্পর্কে। তো এবার প্রশ্ন হলো যে আয়রন আউট দেয়ার ডিফারেন্সেস এই ইডিয়মটার মানে কি? অপশান দেওয়া আছে, প্রথম অপশান যেটা সেটাই উত্তর, অর্থাৎ ফাইন্ড এ সলিউশান, কোনো সঠিক উত্তর খোঁজা। Number B, option number B যেটা বলছে harden even further their belligerent attitude. তো বেলিগারেন্ট কথাটা আমাদের কাছে নতুন ভোকাবুলারি শেখা হতে পারে, যার জন্যই আমি বেলিগারেন্টের বাংলাটা এখানে লিখে দিয়েছি, সেটা হলো বিবাদমান। অপশান সি বলছে smooth over an argument or quarrel, অর্থাৎ কোনো আর্গুমেন্ট কিংবা ঝগড়ার বিষয়ে স্মুথ হয়ে যাওয়া, অর্থাৎ শান্ত হয়ে যাওয়া। নাম্বার ডি হচ্ছে আর্গু আউট। আর্গু আউট একটা ফ্রেজাল ভার্ব এবং এটা মানে হলো discuss something and make a final decision, অর্থাৎ কোনো কিছু আলোচনা করে একটা সঠিক একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসা। তো এইখানে আয়রন আউট দেওয়ার ডিফারেন্স সব থেকে সর্বোত্তম মানে এই বাক্যটা অনুসারে কিন্তু হবে ফাইন্ড এ সলিউশন, অর্থাৎ কাশ্মীর এবং আদার ইস্যু সম্পর্কে একটা সমাধান খোঁজা। তো নেক্সট কোশ্চেনে আমরা চলে যাব, সেটা বলছে keeping late hours in office is playing havoc with his health. বলছে যে এই দেরি করে অফিসে আসা কিন্তু প্লেয়িং হ্যাভক মানে অফিস থেকে দেরি করে আসা, সেটা হচ্ছে playing havoc with his health. এবার এই প্লেয়িং হ্যাভক কথাটার মানে কি? অপশান এ বলছে অ্যাডভান্টেজেস ফর, অ্যাডভান্টেজেস ফর মানে হচ্ছে তার পক্ষে উপযোগী। অপশান বি হচ্ছে ইমপ্রুভিং মার্জিনালি, অর্থাৎ তার হেলথটা আস্তে আস্তে ইমপ্রুভ করছে। অপশান সি হচ্ছে হার্মিং মার্জিনালি, অর্থাৎ কমে কমে ক্ষতি করছে তার হেলথকে। অপশান ডি বলছে রুইনিং কমপ্লিটলি, অর্থাৎ পুরোপুরিভাবে তার হেলথকে ক্ষতি করছে বা ধ্বংস করছে। অপশান ডি কিন্তু আসল উত্তর। মানে অফিস থেকে দেরি করে আসার ফলে বা অফিসে বেশি টাইম কাটানোর ফলে তার যে স্বাস্থ্য সেটা কিন্তু পুরোপুরি ধ্বংস হচ্ছে। তাহলে প্লেয়িং হ্যাভক এর খুব মোস্ট নিয়ারেস্ট নিয়ারেস্ট মিনিং হচ্ছে রুইনিং কমপ্লিটলি কিংবা সম্পূর্ণভাবে ধ্বংস হওয়া। নেক্সট কোশ্চেন আমরা দেখে নিচ্ছি। The success of his welfare project added another feather in his cap. বলছে এই যে সাকসেস, সে যে জনকল্যাণকর যে প্রজেক্ট করছে সেখানে তার এই সাকসেস কিন্তু একটা ফেদার ইন his cap, তার মানে ফেদার ইন his cap মানে তার মুকুটে নতুন পালক যোগান দেওয়া বা নতুন পালক জোড়া, যাই বলুন না কেন। এই ফেদার ইন his cap মানেই হচ্ছে achievement to be proud of, অর্থাৎ আপনি যেটা অ্যাচিভ করছেন সেই অ্যাচিভমেন্টটা এমন অ্যাচিভমেন্ট যার জন্য আপনি গর্বিত হয়ে হতে পারেন, সরি, অর্থাৎ নতুন সম্মান অর্জন করা। তার মানে এই বাক্যটার মানে কি? বাক্যটার মানে হচ্ছে সে যে জনকল্যাণমুখী কাজ করছিল সেখানে তার যে সাকসেস, এই সাকসেস কিন্তু তাকে নতুন আর একটা সম্মানে ভূষিত করলো। চার নম্বর কোশ্চেন আমরা দেখে নিই। Arrival and departure on the same day in addition to the Tight work schedule would be cutting in fine. তাহলে বলছে যে অ্যারাইভাল এবং ডিপারচার, আসা এবং যাওয়া একই দিনে, এই টাইট এই টাইট ওয়ার্ক শিডিউলের মধ্যে would be cutting in fine. এই কাটিং ইন ফাইন মানে কি? অপশান এ যেটা সেটাই হবে আসল উত্তর, নার্ভ রেকিং। এই নার্ভ রেকিং মানে হচ্ছে making very nervous or worried, মানে আপনি হয় খুব নার্ভাস হয়ে গেলেন কিংবা চিন্তিত হলেন। তাহলে এটাই বলছে যে এই টাইট ওয়ার্ক শিডিউলের মধ্যে আসা এবং যাওয়া একই দিনে কিন্তু তাকে নার্ভাস করছে কিংবা চিন্তিত করছে। তারপরে আমরা দেখব question number five, there were several communal violence throughout the globe. অর্থাৎ আমাদের এই গ্লোব, এখানে the globe মানে কি বোঝানো হচ্ছে? অপশান সি the world বোঝানো হচ্ছে। অর্থাৎ আমাদের সারা বিশ্বে যে সেভারেল, যে প্রায়শই যে কমিউনাল ভায়োলেন্স, সাম্প্রদায়িক দাঙ্গা ঘটে চলছে সেই সম্পর্কে বলানো বলা হয়েছে। মানে বলা এখানে বাক্যটার মানে হচ্ছে তখন কিন্তু একটা প্রায়শই সাম্প্রদায়িক দাঙ্গা ঘটতোই সারা পৃথিবী জুড়ে। তো দা প্রথম অপশানটা আছে the model of the earth used for the study of geography. অর্থাৎ এখানে কি দা গ্লোবের মানে এই যে আমরা বাজারে যে গ্লোব কিনতে পাওয়া যায় সেই গ্লোব যেগুলো জিওগ্রাফি স্টাডি করার জন্য ব্যবহার করা হয় না। অপশান বি হচ্ছে স্ফেরিক্যাল বডি, একটা গোলাকার বডি, তাও না। অপশান সি হচ্ছে the world, একদম ঠিক দ্য ওয়ার্ল্ডই হবে, কারণ এই কোশ্চেনের এই সেন্টেন্সের কন্টেক্সটের কনটেক্সটের সঙ্গে কিন্তু একমাত্র the world কথাটাই যায়, এ প্ল্যানেট কিন্তু হবে না, একটা গ্রহ কিন্তু হবে না, কারণ এখানে একমাত্র পার্টিকুলার পৃথিবীকেই বলা হয়েছে যে আমাদের সারা বিশ্বে, আমরা যেরকম কথায় কথায় বলি, তো যার জন্যই দ্য ওয়ার্ল্ডটা হচ্ছে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো ডাব্লিউবিসিএস দু হাজার কোশ্চেন দু হাজার সালের যে কোশ্চেন আমরা সেটা দেখি, her bank account was in the blank, মানে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ব্ল্যাঙ্কে আছে। তো এই ব্ল্যাঙ্কে আছে কথাটার মানে কি? ব্ল্যাঙ্কে আছে কথাটার মানে হচ্ছে option C was kept secret, অর্থাৎ তার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা কিন্তু সিক্রেট, গোপন আছে, কেউ জানে না সেই সম্বন্ধে। এইটা মানে কিন্তু এমন নয় যে content untaxed money, option A যেটা বলছে অর্থাৎ আনট্যাক্সড মানি ওর মধ্যে আছে তা নয়। অপশান বি বলছে হ্যাঁ the credit balance, অর্থাৎ ক্রেডিট ব্যালেন্স একটা আছে তা নয়। অপশান ডি বলছে content the profits of crime, তো সে যে পাপ কাজ করেছে তার প্রফিটগুলো ওখানে আছে তা নয়। এখানে ইন the blank মানে হচ্ছে গোপনে আছে। অপশান সেভেন দেখছি দু হাজার একে এসেছিলো the he gained success by dint of hard work. এই বাই ডিন্ট অফ মানেই হচ্ছে বাই মিনস অফ, অর্থাৎ এর দ্বারা সে সাকসেস পেয়েছিল। কেন? কারণ সে কঠোর পরিশ্রম করেছিল, কঠোর পরিশ্রমের দ্বারা সাকসেস পেয়েছিল, ওই জন্যই অপশান এটা কিন্তু এখানে কারেক্ট। অপশান বি এখানে হবে না, কারণ অপশান বি বলেছে ফোর্স অফ, ফোর্স অফ আপনার হবে না, বলপূর্বক না। অপশান সি বলেছে by way of, by way of হবে না। Option D by virtue of, তার গুণে সেটা হবে না। একদম পার্টিকুলার বাই ডিন্ট অফ মানেই হচ্ছে বাই মিনস অফ কিংবা এর দ্বারা।
তো কোশ্চেন নাম্বার এইট আমরা দেখব, None can be a good orator without the gift of the gab. এই গিফট অফ the gab কথাটা খুব ইম্পর্টেন্ট, কারণ এটা বিসিএসে প্রায় তিন থেকে চারবার রিপিট করেছে। বলছে কেউ একজন ভালো বক্তা হতে পারবে না যদি তার গিফট অফ the gab না থাকে। তো এই গিফট অফ the gab মানে কি? Option C fluency of speech, কিংবা কথা বলার যে ক্ষমতা সেটাকে বলা হয় gift of the gab. He is a guy of the gift of the gab মানেই হচ্ছে তার কথা বলার, সে এত ভালো কথা বলে যে তার কথা বলার মধ্যে একটা সুন্দর ফ্লুয়েন্সি আছে। তো যাই হোক, অপশান এই কোশ্চেন নাম্বার নাইন এবার আমরা দেখব, the rule has been declared null and void. এই যে রুল ছিল সেই রুলটাকে কিন্তু ডিক্লেয়ার করা হয়েছে নাল এবং ভয়েড। এই নাল অ্যান্ড ভয়েড মানে কি? একদম পার্টিকুলার অপশান সি ইনভ্যালিড, অর্থাৎ যেটা আর বৈধ নয়, অর্থাৎ এই রুলটা এখন থেকে আর বৈধ নয়, আইনের চোখে বৈধ নয়। এবার অপশান এ বলছি ডিভয়েড অফ সাবস্ট্যান্স, এই ডিভয়েড মানেই অ্যাভয়েডের সমান। অপশান বি বলছি ইনকারেক্ট, ইনকারেক্ট মানে ঠিক নয়, তো ঠিক নয় এটা তো হবেই না। অপশান ডি বলছি ইনঅ্যাপ্রোপ্রিয়েট মানে যথাযোগ্য নয়, সেটা হবে না, একদম পাক্কা এখানে হবে ইনভ্যালিড। এই বিসিএস যেটা করে, বিসিএস ইডিয়ম খুব কঠিন দেয় না, বিসিএস ইডিয়ম খুব সহজ দেয়, কিন্তু এমন অপশান দেয় যেগুলো খুব গায়ে গায়ে, যেগুলো আপনাকে কনফিউজ করতে বাধ্য। ওই জন্য বারবার বাক্যটা পড়বেন এবং সেন্টেন্সের কনটেক্সটের সাথে অপশানগুলো মেলানোর চেষ্টা করবেন, যেটা সবথেকে ভালো মেলে সেটাই কিন্তু আপনি অ্যান্সারে টিক মার্ক করবেন। তো যাই হোক, এখানে নাল অ্যান্ড ভয়েড মানে হচ্ছে যেটা আর বৈধ নয় কিংবা অবৈধ কিংবা ইনভ্যালিড। তো ডাব্লিউবিসিএস দু হাজার দুইয়ের কোশ্চেন আমরা দেখে নিই। Your arguments are of no avail. এই নো অ্যাভেইল মানে হচ্ছে ইউজলেস, মানে ইউজলেস মানে পাতি কথায় ধরুন বলুন বেকার। যখন আপনি বলেন যে দূর তুই যা বলছিস সেটা বেকার জিনিস, এই বেকার মানেই হচ্ছে ইউজলেস। এখানে কিন্তু অপশান বি আছে মিনিংলেস, মিনিংলেস মানে যার কোনো মানে নেই, এটা কিন্তু হবে না। দেখুন খুব গায়ে গায়ে মিনিংলেস আর ইউজলেস প্রায় গায়ে গায়ে মানে, কিন্তু এখানে উত্তর হবে একমাত্র ইউজলেসই। তো কোশ্চেন নাম্বার এগারো আমরা দেখে নিচ্ছি, the screen is in character with the rest of the furniture. এটা খুব ভালো কোশ্চেন। Is in character, এই যে ইন ক্যারেক্টার অর্থাৎ ক্যারেক্টারে আছে, এর মানে কি কমপ্লিমেন্টারি, কমপ্লিমেন্টিং, কমপ্লিমেন্টিং মানে হচ্ছে যে তার সাথে থেকে তার সৌন্দর্য বৃদ্ধি করছে। অপশান বি হচ্ছে কন্ট্রাস্টিং, কন্ট্রাস্টিং মানেও প্রায় একই কমপ্লিমেন্টিংয়ের সাথে সাথে। অপশান সি হচ্ছে ইনকিপিং, ইনকিপিং মানে হচ্ছে তার সাথে কি আছে। অপশান ডি বলছে জয়নিং, জয়নিং মানে কি একসাথে লেগে আছে। তো উত্তর কিন্তু হবে একদম এখানে পার্টিকুলার ইন কিপিং, মানে এই যে স্ক্রিনটা, ধরুন আপনার ফার্নিচারের পাশে একটা সুন্দর স্ক্রিন আছে, তো সেই স্ক্রিনটা কিন্তু আপনার ফার্নিচারের সাথে খাপ খাচ্ছে, ওই জন্য এটাকে বলা হচ্ছে ইন কিপিং। এমন না এটা তার সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি করছে, এমন না সেটা বেশি জল জল করছে বা কন্ট্রাস্ট করছে, এখানে একটাই হবে ইন কিপিং।
কোশ্চেন নাম্বার বারো, I didn't notice in him anything out of the way. এই আউট অফ the কথাটার ওয়ে কথাটার মানে হচ্ছে স্ট্রেঞ্জ, অর্থাৎ আমি তার মধ্যে স্ট্রেঞ্জ কিছু বা অদ্ভুত কিছু দেখিনি। এখানে দেখুন ফ্যামিলিয়ার মানে হচ্ছে যেটা, ফ্যামিলিয়ার মানে কি বলবো, বন্ধুত্বপূর্ণ, তো বন্ধুত্বপূর্ণ হবে না, আউট অফ the way এই কথাটার মানেই হচ্ছে স্ট্রেঞ্জ, এটা একটা ইডিয়ম। চার্মিং হবে না, অর্থাৎ যে খুব চার্মিং মানে কি বলবো, যাকে দেখে সবাই আকর্ষিত হয়, অ্যাট্রাকটিভ, প্রায় একই জিনিস, তো এটা হবে না। এখানে কিন্তু একমাত্র হবে স্ট্রেঞ্জ কিংবা খুব অদ্ভুত। তারপরে কোশ্চেন নাম্বার তেরোয় আমরা চলে যাই, he is not great lawyer but he has the gift of the gab. একটু আগেই আমি বললাম যে সে কিন্তু ভালো গ্রেট লয়ার নয়, কিন্তু তার গিফট অফ the gab আছে, অর্থাৎ তার ফ্লুয়েন্সি ইন স্পিচ আছে। কোশ্চেন নাম্বার চোদ্দো এবার আমরা চলে যাব, he stood his ground with firmness. এই ফার্মনেস মানে হচ্ছে দৃঢ়তা, সে তার যে গ্রাউন্ড সেইখানে দৃঢ়তার সাথে দাঁড়িয়ে আছে। এই দৃঢ়তার সাথে দাঁড়িয়ে আছে মানে কি, option C maintain his position, অর্থাৎ সে যে জায়গায় ছিল সেই জায়গাতেই আছে। আমরা বলি না সে এক জায়গায় আটকে থাকে, এক জায়গায় আটকে থাকে মানে কি, সে কি এক জায়গায় চলাফেরা করে না? না, চলাফেরা করে, সে মানসিক দিক থেকে এক জায়গায় আটকে থাকে। তো এখানে সেটাই বলা হয়েছে স্টুড his ground মানে কিন্তু মেনটেন his position, অর্থাৎ তার যে জায়গাটা সেই জায়গাটাকে ধরে রাখা। এখানে এমন নয় যে একটা বাড়ি বানানো যেটা অপশান বিতে আছে, একটা দেয়াল বানানো অপশান ডিতে আছে, কিংবা মাটি খোঁড়া অপশান এতে আছে, সেটা কিন্তু নয়। এখানে পার্টিকুলার মানে হচ্ছে maintain his position. Question number পনেরো এবার চলে যাবো, he is not fit to hold a candle to predecessor. Predecessor মানে হচ্ছে পূর্বপুরুষ, সে তার পূর্বপুরুষদের ক্যান্ডেল বা মোমবাতি যাই বলুন না কেন বাতি ধরতে সক্ষম নয়। তার মানে কি, তার মানে এখানে হচ্ছে যে option C not to be name in comparison with, অর্থাৎ তার পূর্বপুরুষরা যত ভালো কাজ করেছিল বা তাদের যা সম্মান ছিল সেই সম্মানের ধারে কাছেও সে নয়, তার কম্পারিজনে তারা মানে তাদের কম্পারিজনে ইনি কিন্তু আসেই না। ওই জন্যই বলছে যে not fit to hold a candle, এবং এর মানে হচ্ছে particular option C not to be name in comparison with, অর্থাৎ তাদের সাথে তুলনা করা যায় না। কোশ্চেন নাম্বার ষোলো এবার আমরা দেখে নেব, the speaker spoke at length in fine he urged his audience to be patriotic. মানে এখানে এটা এই বাক্যটার মানে হচ্ছে সেই স্পিকার একটা বিরাট বক্তৃতা দিল এবং বক্তৃতার শেষে সিদ্ধান্তে এটাই বলল যে তার দেশবাসীকে অনুরোধ করলো যে প্যাট্রিয়টিক হতে, অর্থাৎ দেশকে ভালোবাসতে। তার মানে ইনফাইন মানে কি, ইনফাইন মানে হচ্ছে ইন কনক্লুশন, অপশান ডি। তাহলে ইনফাইন মানে কি একদম সিদ্ধান্তে বলা, অর্থাৎ সিদ্ধান্ত হিসাবে কোনো কিছু গ্রহণ করাই হচ্ছে ইনফাইন। কোশ্চেন নাম্বার সতেরো, he faced a crisis and was in a fix. বলছে সে একটা ক্রাইসিসে ফেসড করেছিল, ক্রাইসিসের সম্মুখে পড়েছিল এবং ওয়াজ ইন আ ফিক্স, এবং একটা ফিক্স পজিশনে চলে গেছিলো। এই ফিক্স পজিশনে চলে যাওয়া মানে কি, অপশান সি কনফিউজ হয়ে যাওয়া কিন্তু, অর্থাৎ কনফিউজ হয়ে যাওয়া মানে ভেবে পাচ্ছে না যে কোনটা কি করবে, ঠিক আছে। তো এটা হচ্ছে কনফিউজ হয়ে যাওয়া। দেখুন এখানে অনেক অপশান গায়ে গায়ে আছে। অপশান এ আছে মোশনলেস, অর্থাৎ তার গতি নেই, চুপচাপ দাঁড়িয়ে আছে। অপশান বি হচ্ছে ইন আ ডিফিকাল্টি, খুব কঠিন পরিস্থিতিতে আপনার মনে হতে পারে অপশান বি উত্তর হবে ইন আ ডিফিকাল্টি, কিন্তু না, এখানে পার্টিকুলার উত্তর হবে অপশান সি কনফিউজড হয়ে যাওয়া। অপশান ডি মানে ডামফাউন্ডেড, ডামফাউন্ডেড হওয়া মানে হতবুদ্ধি হয়ে যাওয়া। তো এখানে একটাই উত্তর হবে কনফিউজড হয়ে যাওয়া কিংবা সংকুচিত হয়ে যাওয়া। Option sorry question number eighteen হচ্ছে he has been here for years and should know the ins and outs of the job. সে এখানে অনেক দিন ধরে আছে এবং জানে এই জবের ইনস অ্যান্ড আউটস। খুব important question, ins and outs মানে অল the details. সেখানে যেহেতু অনেক দিন ধরে কাজ করছে তাই সে জবের সব ডিটেলস জানে, ওই জন্যই এখানে উত্তর হচ্ছে option B all the details. এর মানে কিন্তু এই ইনস অ্যান্ড আউটস এই কথাটার মানে কিন্তু এই নয় যে সিক্রেটস গোপনীয়তা জানে বা সেই জবের এন্ট্রিজ অ্যান্ড এক্সিটস জানে কিংবা প্রবলেমস আর সলিউশন জানে, এইসব কিচ্ছু নয়। ইনস অ্যান্ড আউটস কথাটার মানেই হচ্ছে অল the details. তো তারপরে উনিশ নাম্বার কোশ্চেনে আমরা চলে যাব। The the improved tax collection are a shot in the arm from the country's economy. এই শট ইন the arm কথাটা খুব ভালো কথা, মানে এই যে ট্যাক্স কালেকশান যে বেড়েছে এটা কান্ট্রির ইকোনমিতে কিন্তু একটা বিরাট গতি দিয়েছে, মানে কি a great encouragement, option C, একটা বিরাট গতি দিয়েছে, একটা বিরাট উদ্দীপনা দিয়েছে ইকোনমিকে, একটা দেশের ইকোনমিকে ট্যাক্স কালেকশানে যে বেড়েছে সেটা বিরাট উদ্দীপনা যোগান করেছে, ওই জন্যই a shot in the arm এর পার্টিকুলার মিনিং কিন্তু a great encouragement. Question number কুড়িতে আমরা চলে যাব। The president visit was called off at eleven hour. তাহলে প্রেসিডেন্ট যে ভিজিট করেছিল সেটা called off at eleven hour. এই অ্যাট ইলেভেন আওয়ার মানে কি, এটা অ্যাট the eleventh hour হবে, আমার একটু ভুল হয়ে গেছে কোশ্চেনটা লিখতে, এখানে হবে at the eleventh hour. At the eleventh hour মানে হচ্ছে at the least possible moment, অর্থাৎ সব থেকে কম, মানে ঠিক একটু আগের মুহূর্তে, at the least possible moment অর্থাৎ যে সময়ে সবথেকে কম সময়, সত্যি সবথেকে ভালো বুঝতে গেলে এটা হবে সবথেকে কম সময়। অপশান এতে যে আছে অ্যাট the earliest opportunity, যে প্রথম সুযোগে, এটা কিন্তু না, অ্যাট ইলেভেন এ এম এটা তো কোনো মতেই হবে না, at the least possible moment অর্থাৎ সবথেকে কম সময়। টোয়েন্টি ওয়ান বলছে, বা একদম শেষ পর্যায়ে বলতে পারেন at the least possible moment, একদম একদম শেষ পর্যায়ে বলতেই পারেন। অপশান টোয়েন্টি ওয়ান কি, the team made short work of their opponents. এই মেড শর্ট ওয়ার্ক মানে ডিসপোজড অফ কুইকলি, এটা এমন নয় কিন্তু underestimate the strength of হবে বা avoided working hard, fell short of, এরকম কিছু না, মেড শর্ট ওয়ার্ক মানে disposed of quickly.
কোশ্চেন নাম্বার বাইশ কী বলছে? The man in the street is oppose to this idea. বলছে রাস্তায় যে মানুষটা থাকে সে এই আইডিয়াটার বিরুদ্ধে। তার এই রাস্তায় স্ট্রি ম্যান ইন the street বা রাস্তার মানুষ বলতে কাকে বোঝানো হয়েছে? এটা কি বেগারকে বোঝানো হয়েছে, ভিখারিকে? না। এখানে কি বি the pavement dweller, যারা রাস্তায় বসবাস করে তাদের, ফুটপাতবাসীকে? না। তাহলে কাদের বলা হয়েছে? The average ordinary, option D, সাধারণ জনগণ। আমরা কি বলি, এটা রাস্তার মানুষ বুঝবে না, তার মানে কি এটা সাধারণ জনগণ বুঝবে না। এটা এমন নয় যে এখানে রাস্তার পার্টিকুলার ফুটপাতবাসী কিংবা বেগারদের উদ্দেশ্য করে বলা হচ্ছে। কোশ্চেন এবার ডাব্লিউবিসিএস দু হাজার পাঁচে একটা সুন্দর কোশ্চেনের ধাঁচ দেওয়া গেছিলো, যেখানে কিন্তু অপোজিট মিনিং লিখতে দিয়েছিল এবং সেখানে ইডিয়মের ক্ষেত্রে কোনো বাক্য দেয়নি, জাস্ট ইডিয়মটা তুলে দিয়েছিল এবং বলেছিল এই অপশানগুলোর মধ্যে যেটা অপোজিট সেটা লেখো। কি ইডিয়মটা কি দেখুন, প্রথমে দেখতে পাচ্ছেন on no account. On no account মানে হ্যাঁ হচ্ছে, দেখুন এখানটা আমি পড়লে একটা বাক্য পড়বো এক্সাম্পল, যেটা পড়লে আপনি বুঝতে পারবেন যে অন নো অ্যাকাউন্ট কথাটার মানে কি। Employees must on no account make personal phone calls from the office, মানে কোনো মতেই না, এমপ্লয় মি এমপ্লয়ি যারা কাজ করছে তারা কোনো মতেই তার phone call, personal phone call কিন্তু অফিস থেকে করতে পারে না। তো অন নো অ্যাকাউন্টের অপোজিট এখানে কী হবে? বাই অল মিনস, অর্থাৎ পুরো সব সব সহায়তায় পুরোপুরিভাবে। তো এইটাই কিন্তু এর একদম পার্টিকুলার অপোজিট মিনিং হচ্ছে অন নো অ্যাকাউন্টের by all means. Question twenty five এবার দেখে নেবো in a nutshell. In a nutshell মানে কি? Using as few words as possible, অর্থাৎ সব থেকে বোঝানোর জন্য, কোনো জিনিস বোঝানোর জন্য সব থেকে কম যত শব্দ ব্যবহার করা যায় তত শব্দ। তাহলে এখানে এর অপোজিট মিনিং কোনটা হবে? Option B, in all its detail, অর্থাৎ এ পুরোপুরি এ যা আছে পুরোটা বুঝিয়ে দেওয়া। তো এইটা তো হবে না, কারণ ইন অ্যান্ড নাটসেল মানে কি সব থেকে কম উপায় যেটা বোঝানো যায় তার অপোজিট কী হবে? In all its detail. তো খুব সহজ জিনিস এটা। তো বন্ধুরা এই কটা ইডিএম কিন্তু আপনি ভালোভাবে অবশ্যই পড়ে যাবেন বিসিএসের আগে, কারণ বিসিএস কিন্তু টেন ইয়ার্সের কোশ্চেন বারবার রিপিট করে। আমি যখন এই দু হাজার পাঁচ থেকে দু হাজার ষোলো অবধি যখন পরবর্তী সিরিজে সলভ করা ইডিয়মের যে সলিউশনগুলো আনবো বা কোশ্চেন ডিসকাস করব, সেগুলো আপনারা দেখতে পারবেন কত জিনিস রিপিট করেছে। যেমন আপনি এখানে দেখতেই পারলেন গিফট অফ the gap দুবার অলরেডি রিপিট করে গেছে। তো এরকমভাবে কিন্তু আরও অনেক কোশ্চেন রিপিট করে। সুতরাং এই বছরের অর্থাৎ দু হাজার উনিশের কোশ্চেনেই কিন্তু রিপিট করার সম্ভাবনা প্রচুর এই ইংলিশের ক্ষেত্রে। তো সুতরাং বন্ধুরা আপনারা দয়া করে আমি যেগুলো বলছি এগুলো একটু ভালো করে দেখে যান, এই ইডিয়মগুলো ভালো করে পড়ে যান পরীক্ষার আগে। ধন্যবাদ, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একদম আন্তরিকভাবেই বলছি, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন আসছে তাদের বলুন এই ভিডিওটি দেখতে, বন্ধুদেরকে বলুন, যাতে আমাদের চ্যানেল আজকে পাঁচশো সাবস্ক্রাইবার থেকে একদিন পাঁচ হাজার সাবস্ক্রাইবারে যেতে পারে। ধন্যবাদ।